বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতে দুর্নীতি দমন কমিশনের হানা এবার আর কেউ কোনো ছানাপোনা একদমই পার পাবে না একটু তামাশা করলাম নাটক করলাম অভিনয় করলাম কেননা বাংলাদেশ ক্রিকেট বোর্ড বাংলাদেশ ক্রিকেটটাকে তামাশা বানিয়ে ফেলেছে তামাশা আগেও চলেছে এখনো বিদ্যমান দুর্নীতি দমন কমিশন বা দুদক আকস্মিকভাবে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সুনির্দিষ্ট অভিযোগের প্রেক্ষাপটে অভিযান চালিয়েছে দুদককে স্যালুট ধন্যবাদ কেননা বাংলাদেশের যে ক্রীড়া ফেডারেশনগুলো নিয়ে সবচেয়ে বেশি দুর্নীতির অভিযোগ রয়েছে তাদের মধ্যে ক্রিকেট বোর্ড এক নম্বরে তিনটা বিষয় নিয়ে দুর্নীতি দমন কমিশন সবচেয়ে বেশি আলোকপাত করেছে বা সুনির্দিষ্ট অভিযোগের বিষয়ে কথা বলেছে নাম্বার ওয়ান হচ্ছে যে মুজিব শতবর্ষ উদযাপনের সময় বিরাট একটা অঙ্কের টাকা নয় ছয় হিসাবের গরমিল দ্বিতীয় হচ্ছে বিপিএল এর সুনির্দিষ্ট কয়েকটা আসরে টিকিট বিক্রির টাকা সেখানেও বড় গরমিল এবং লাস্টলি নাম্বার থ্রি যে ক্রিকেটের কোয়ালিফাইং রাউন্ডটা হয় ঢাকার ক্লাব ক্রিকেটের যে কোয়ালিফাইং রাউন্ডটা হয় সেখানকার এন্ট্রি ফি পাঁচ লাখ টাকা করে দেওয়া তিন নাম্বার ইস্যুটাকে আমার টাকা পয়সা ছাপিয়ে বাংলাদেশ ক্রিকেটের জন্য সবচেয়ে বড় ক্ষতির কারণ বলে মনে হয় কেন সেই আলোচনা করছি তার আগে আমি একটা কথা বলি যে এই ক্রিকেট বোর্ড সম্মানিত বোর্ড সভাপতি ফারুক আহমেদের নেতৃত্বে তখন দায়িত্ব নেয় প্রথম প্রেস কনফারেন্সে আমি নিজে সহ বেশ কিছু সিনিয়র সাংবাদিক ব্যক্তির নাম ধরে ধরে আমরা খুব কঠিন কিছু প্রশ্ন করেছিলাম তখন আমাদের বলা হয়েছিল তাদের বিপক্ষে তাদের বিরুদ্ধে অভিযোগগুলো খতিয়ে দেখে ব্যবস্থা নেওয়া হবে এখনো পর্যন্ত অন্তত আমার জানা মতে কারো বিপক্ষে কারো বিরুদ্ধে কোনোরকম ব্যবস্থা নেওয়া হয় নাই এবং ওই সময় আপনারা মনে করে দেখেন আমরা যে প্রশ্নগুলো করেছিলাম সেই প্রশ্নগুলো বর্তমানের ভাষায় ভাইরাল হয়েছিল পয়েন্টটা হচ্ছে আওয়ামী লীগ সরকারের যে সুবিধাভোগী পরিচালকরা ছিলেন তারা এই ক্রিকেট বোর্ডে এখনো টিকে আছেন বহাল তবিয়তে আছেন আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বিভিন্ন ডিপার্টমেন্টের যে উচ্চ পদস্থ কর্মকর্তা যাদের বিপক্ষে বিস্তর দুর্নীতির অভিযোগ যাদের বিপক্ষে বলা হয় যে বোর্ড ডিরেক্টরদের চুরি করার পথ দেখিয়ে দিতেন তারা এখনো পর্যন্ত ক্রিকেট বোর্ডে টিকে আছেন দুদক কর্মকর্তাদের আশেপাশে ঘুরঘুর করছেন ঘুরিয়ে দেখাচ্ছেন দুদককে অনুরোধ করব এদের বিপক্ষে এদের বিরুদ্ধে সুযোগ থাকলে সময় থাকলে অবশ্যই তদন্ত করবেন কেননা এদের বিপক্ষে সবচেয়ে বেশি অভিযোগ পরিচালকরা চলে গেছেন কেউ কেউ পালিয়ে গেছেন তারা বহাল তো টিকে আছেন এবং তারাই হচ্ছে অনেকেই মনে করেন অনেক সিনিয়র জার্নালিস্ট মনে করেন তারাই হচ্ছে সবচাইতে বড় নষ্টের গোড়া পদ দেখা লোক বিভিন্ন নতুন পরিচালকরা যখন আসেন এই ডিপার্টমেন্ট থেকে এভাবে খাওয়া যাবে এখান থেকে এভাবে দুর্নীতি করা যাবে পদ দেখিয়ে দেন সো যাই হোক ওই আলোচনাতে আমি যাচ্ছি না অনুরোধ করে রাখলাম দুদকের কেউ যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন অনুরোধ থাকবে বিসিবির কোন চাপরাশি পিওন বা বিভিন্ন ছোট লেভেল কোটি কোটি টাকা কামাইছে লেভেলে যারা আছে বিভিন্ন ডিপার্টমেন্টের তাদেরকে ধরেন অনেক কিছু বের হওয়ার সম্ভাবনা রয়েছে প্রকট সম্ভাবনা রয়েছে যে তিনটা ইস্যুতে দুদক কথা বলেছে একটা হচ্ছে মুজিব শতবর্ষ সেখানে সাত কোটি টাকার হিসেব দেওয়া হয়েছে খরচ দেখানো হয়েছে পঁচিশ কোটি টাকার মতো প্রায় উনিশ বিশ কোটি টাকার গড় মিল অবাক হয়েছেন আপনি আমি হইলে কেননা মুজিব শতবর্ষে সরকারি ভাবে যে সমস্ত জায়গায় বরাদ্দ দেওয়া হয়েছে যাদের কাছে টাকা নিয়ে কাজ করার দায়িত্ব ছিল আমার অনুমান লোক টাকা মেরে বিসিবির লোকজন হয়তো বিশ কোটি টাকা মেরে খাইছে কেউ হয়তো দুইশো টাকা মেরে খেয়েছে কেউ হয়তো বিশ হাজার টাকা মেরে খাইছে কিন্তু সুযোগ যে যেভাবে পাইছে মুজিব শতবর্ষে একদম টাকা পয়সা মেরে তছনচ করে দিছে সো এটা তো অবাক হওয়ার কিছু নাই বিপিএল তৃতীয় থেকে কত অষ্ট মাসর পর্যন্ত বোধ হয় এরকম একটা নাম্বার আমার মনে নাই আমি শুনছিলাম যে বলছিলাম যে ওই কয়েকটা আসরে বিপিএল এর টিকিট বিক্রি বাবদ পনেরো কোটি টাকার একটা দেওয়া হয়েছে হয়েছে অথচ সব মিলে কোটি টিকিট বিক্রি করা তাহলে বোঝেন ওই সময়টাতে তৃতীয় থেকে অষ্টমাসর এই যে সময়টাতে কি পরিমাণ টিকিট বিক্রির টাকা নয় ছয় করা হয়েছে ওই সময় বিপিএল গভর্নিং কাউন্সিলের দায়িত্বে কে ছিলেন প্রধান ছিলেন শেখ সোহেল এবং সদস্য সচিব ছিলেন ইসমাল হায়দার মল্লিক যার এগেস্ত বিস্তর অভিযোগ রয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যত রকম অন্যায় অনিয়ম ঘুষ দুর্নীতি স্বজনপ্রীতি টেবিল গেম ভোটটাকে নষ্ট করা তারপর আপনার পক্ষপাতমূলক ভোট করা রাতের আধারে ভোট করা তাই সব অভিযোগে ইসমাল হায়দার মল্লিক অভিযুক্ত হয়েছেন এবার আপনারা বলতে পারেন তখন কি কেউ কথা বলেনি ডেফিনেটলি কথা হয়েছে পত্রিকায় লেখালেখি হয়েছে সাংবাদিকরা বিভিন্ন গণমাধ্যমে টকশোতে আলোচনা করেছেন আমরা আলোচনা করেছি রিপোর্ট করেছি কোনো দিয়ে কোনো কিছু হয়নি সো এই যে আর্থিক দুর্নীতির বিষয়টা বিপিএল বলেন কিংবা ধরেন মুজিব শতবর্ষ বলেন এটা একদম চরিত্রের মধ্যে মিশে গেছে এটা হয়েই গেছে তৃতীয় যে ইস্যুটা যেটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোয়ালিফাইং গ্রাউন্ডের এন্ট্রি ফি পাঁচ লাখ টাকা বলা হয় এটার পেছনে ইসলাম ইসমাইল হায়দার মল্লিকের কুবুদ্ধি সবচেয়ে বড় ভূমিকা ছিল কি করা হয়েছে সেখানে এখানে যে ক্ষতিটা হয়েছে সেটা আপনি টাকা দিয়ে মূল্যায়ন করতে পারবেন না বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইনের মেরুদণ্ড ভেঙে চুরমার করা হয়েছে পাঁচ লাখ টাকা এন্ট্রি ফি করার ফলে যেটা হয়েছিল এটা নিয়েও বিস্তর আলোচনা হয়েছে পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে আমরা আলোচনা করেছি কথা বলেছি টকশো করেছি সিনিয়র সাংবাদিকরা মতামত দিয়েছেন বিশ্লেষকরা মতামত দিয়েছেন কিছুতেই কিছু হয়নি পাঁচ লাখ টাকা এন্ট্রি ফি করার ফলে বিভিন্ন পারা মহল্লা ভিত্তিক যে ক্লাবগুলো ছিল

এখানে একটা বিষয় আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয় যে শুধুমাত্র টাকা দিয়ে আপনি কিন্তু সবসময় সবকিছু লাভ বা লস হিসেব করতে পারবেন না এই কোয়ালিফাইং রাউন্ডের পাঁচ লাখ টাকা এন্ট্রি ফি করে দিয়ে পাঁচ সাত বছরে বাংলাদেশের যে অন্তত আট দশ হাজার ক্রিকেটারের ক্রিকেটার হওয়ার পথ রুদ্ধ করে দেওয়া হয়েছে পোটেন্সিয়াল ভালো ক্রিকেটার যে সুযোগ না পেয়ে ক্রিকেটটা ছেড়ে দিয়েছেন তাতে বাংলাদেশ ক্রিকেটের পাইপলাইনকে যেভাবে আঘাত করা হয়েছে আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটের মেরুদণ্ডটাকে আঘাত করা হয়েছে কোয়ালিফাইং রাউন্ডের ওই এন্ট্রি ফি পাঁচ লাখ টাকা করে দেওয়ার মাধ্যমে এখন আমরা জানতে পারি যে এবার এক লাখ টাকা এন্ট্রি ফি করার ফলে ষাটটা টিম হয়েছে এমনও সময় ছিল যখন একশো দেড়শো টিম হইতো আপনি একবার চিন্তা করেন যে দেড়শোটা টিমে পনেরোটা করে প্লেয়ার থাকলো বা একশোটা টিমে পনেরোটা করে প্লেয়ার থাকলে থাকলেও প্রত্যেক সিজন পনেরোশো প্লেয়ার পনেরোশো প্লেয়ার থাকে আপনি পটেনশিয়াল বেটার ক্রিকেটার পনেরোটা ক্রিকেটার পাবেন না এই যে ক্ষতিটা করা হয়েছে বা নাজমুল হাসান পাপনের বোর্ডটা খারাপ কাজ অনেক করেছে এবং তার মধ্যে এই কাজটাকে আমি সবচেয়ে খারাপ কাজগুলো একটা বলে মনে করি বাংলাদেশ ক্রিকেটটাকে ক্রিকেটের মেরুদণ্ডটাকে এবং ভবিষ্যৎ ক্রিকেট হওয়ার পাইপলাইনটাকে একদম মেরুদণ্ডে অভিযান চালিয়েছে আবারও তাদের ধন্যবাদ এবং এই যে নয় ছয় হচ্ছে এই নয় ছয় সাবেক বোর্ডে যারা ছিলেন যারা এখনো টিকে আছেন তারা কি কি করেছেন ওই সরকারের সময় কি কি সুবিধা নিয়েছেন এগুলো যেন মানুষের সামনে আসে ক্রিকেট বোর্ডের বড় বড় কর্তারা যারা এখনও টিকে আছেন গত সব সরকারের সময় যারা সর্বোচ্চ সুবিধা ভুগেছিলেন তারা কি কি সুবিধা নিয়েছেন কি কি দুর্নীতি তাদের বিরুদ্ধে আছে সেটাও যেন মানুষের সামনে আছে ক্রিকেট প্রেমী জনগণ সাধারণ মানুষ ভালোবাসার ক্রিকেটের জায়গা যাতে এই ঘৃণিত লোকগুলোর কার্যকলাপ কি সেটা সম্পর্কে জানার অধিকার রাখে সাধারণ মানুষ হিসেবে বাংলাদেশি হিসেবে ক্রিকেট প্রেমী মানুষ হিসেবে আমাদের ওই অধিকার রয়েছে ক্রিকেট বোর্ডের কোন কর্মকর্তা কোন ডিরেক্টর কত টাকা দুর্নীতি করেছেন কিভাবে করেছেন এগুলো জানার আগ্রহ এবং অধিকার দুটোই বোধ করি আমাদের সবার রয়েছে